আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি বাথরুম কমোড চেয়ার, যেটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস অথবা প্রতিবন্ধী রোগীদের, যাদের দেখা গেছে ওয়াশরুম পর্যন্ত নেওয়া যায় না, মানে সবসময় বেড রেস্টে থাকে, তাদের জন্য মূলত এই কমোড চেয়ারগুলো। এগুলো হচ্ছে চেয়ার সিস্টেমের, পিছনে হেলান দেওয়া যায়, SS স্টিলের ওপর তৈরি করা একটি চেয়ার। এটির মাধ্যমে হচ্ছে আপনি আপনার রোগীকে ঘরে বসেই তাকে ওয়াশরুমের কাজগুলো করাতে পারবেন। এবং যারা প্রেগনেন্সির সময় দেখা গেছে ডাইরেক্ট লো কমন লো প্যান যেগুলো আছে ওগুলো ইউজ করা যায় না, তাদের জন্য হচ্ছে এই পোর্টেবল কমোড টয়লেটগুলো, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো SS পাইপের তৈরি, খুব ভালো মানের এবং মজবুত। এগুলো গ্রিপিংগুলো খুব ভালো। এই যে SS পাইপগুলো দেখতে পাচ্ছেন, এখানে খুব ভালো মানের পাইপ ব্যবহার করা হয়েছে এবং এটাকে ফোল্ড করা যায়। এটা হচ্ছে প্যান সিস্টেম, নিচে জাস্ট একটা ডাস্ট ট্রলি দিয়ে দিবেন বা একটা বোল বালতি যে কোনো কিছু দিয়ে আপনি ময়লাটাকে অপসারণ করতে পারবেন এখান থেকে। এটাকে ফোল্ড করা যায়, দেখেন এইভাবে জাস্ট আপনি ফোল্ড করে ঘরের যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন। নর্মালি যে কোনো কর্নারে এটা রেখে দিতে পারবেন। আপনার কাজ শেষ হয়ে গেলে আবার যখন প্রয়োজন জাস্ট এইভাবে টান দিবেন, এটা খুলে যাবে। খুলে গেলে আপনি চেয়ার টাইপের এটাকে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যে কোনো ওয়েটের, মানে 100 থেকে 120 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবেন। নর্মালি বসতে পারবেন, এটার মধ্যে কোনো রকম ঝামেলা হবে না। আপনি এটা মজবুত কতটা, আপনি এটা।